আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণি ষষ্ঠ অধ্যায় রেখা, কোণ ও ত্রিভুজ নিয়ে। দেখো, এখানে উদাহরণ 1 নাম্বার আমাদের মেইন বইয়ের, যে ত্রিভুজ এবিসি এর এবি সমান সমান এসি, বি কে ডি পর্যন্ত এমন ভাবে বর্ধিত করা হলো যেন এডি সমান সমান এসি হয় এবং সি কমা ডি যোগ করা হলো। ক নম্বর প্রশ্ন আমাদের বলা হয়েছে যে তোমার এখানে উদ্দীপকের ভিত্তিতে চিত্র আঁকো। তাহলে আমরা এখানে যদি ক নাম্বার আঁকতে চাই তাহলে দেখো কি করবো আমরা, এবিসি ত্রিভুজের ওরা বলতেছে যে এবি আর এসি সমান, তাহলে তুমি এমন একটা ত্রিভুজ তুমি আঁকবা যেন সেখানে কি হয় এবি এবং এসি তোমার সমান হয়, এমন ভাবে আমরা আঁকবো। ধরো এখানে এ বি সি ত্রিভুজ আমরা আঁকলাম, এমন ভাবে আঁকছি যেন এই এবিটা এবং এই এসিটা কি হয় সমান হয়। বি এ কে বলছে ডি পর্যন্ত বর্ধিত করো, এমন ভাবে করো যেন এডি সমান সমান এসি হয়। তার মানে ওকে তুমি বি এটাকে ডি পর্যন্ত বর্ধিত করবা, এমন ভাবে করবা যেন তোমার এই বি এ যে কথা, সরি এডি যে কথা, আমাদের এই এসি যেন কি হয় এক কথা হয়। আমরা সমান করে ধরো আঁকলাম যে এটা এটা আবার এখন সমান, সি কমা ডি যোগ করো, তার মানে এটার সাথে উপরের অংশের সাথে এটা কি করে দিব তুমি, আমরা যোগ করে দিব এখানে। দেখো এখন যে ত্রিভুজটা হইলো এটাই হচ্ছে তোমার এই বর্ণিত ত্রিভুজ। এটাই হচ্ছে আমাদের ক নম্বরে বলা হয়েছে। আমরা জাস্ট চিত্রটাকে এখানে বিবরণটা নিচে দিতে পারি। আচ্ছা, খ নাম্বারটা আসলে তোমার অনেক ইজি, আমি খটা আলোচনা করতেছি না, আমরা ঘ নাম্বারটা দেখবো। দেখো ঘ নাম্বারে বলা হয়েছে যে প্রমাণ করো যে বিসিডি সমান এক সমকোণ। অর্থাৎ এখানে যে ত্রিভুজটা তোমার আঁকা হয়েছে এখানে যে এরকম হয়েছে, দেখো শেষ পর্যন্ত যে এমন হয়েছে যে এখানে এই যে বিসিডি অর্থাৎ এই কোণের কথা বলে দিয়েছে যে এই কোণটা সমান এক সমকোণ, এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। তো সেক্ষেত্রে আমরা প্রমাণের ক্ষেত্রে দেখো এখানে কি করবো আমরা, এটা হচ্ছে ঘ নাম্বারের কথা বলতেছি আমরা। দেখো ক নাম্বার তো শেষ হইলো, ঘ নাম্বারে আমরা তোমার এখানে বলবো যে মনে করি এবিসি ত্রিভুজে ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি এবং এটা বর্ধিত করে এমন ভাবে যেন এডি সমান এসি হয় এবং সি কমা ডি যোগ করা হলো, এবং এটা আমরা করছি আগেও খ নম্বরে। এখন দেখো আমরা এখানে অঙ্কন না, এটার কোনো অঙ্কন লাগবে না, আমরা প্রমাণে দেখো তোমার কি লিখবো। প্রমাণে আমরা শুরুতেই বলবো দেখো আমাদের কিন্তু এ বি আর এসি কি আমরা সমান, এটা কিন্তু এখানে বলা আছে। তাহলে আমরা বলবো যে দেওয়া আছে এ বি সমান কি তোমার বলো এসি, এটা আমাদের কিন্তু প্রশ্নেই দেওয়া আছে, দেওয়া আছে এ বি সমান সমান এসি। এখন এ বি সমান সমান এসি হলে আমরা কি বলতে পারি, দেখো এ বি সমান এসি হলে আমরা বলতে পারি যে এখানে এই যে এই কোণটা এবং এই কোণটা সমান হবে, কারণ এই যে এবিসি ত্রিভুজের মধ্যে ওরা কিন্তু বলছে এবি সমান সমান এসি, আমরা জানি সমান সমান বাহুর বিপরীত কোণ কি হয় সমান হয়, তাহলে ওই বাহুর বিপরীত কোণ হচ্ছে ও আর এই বাহুর বিপরীত কোণ হচ্ছে ও। সেক্ষেত্রে আমরা বলতে পারি সুতরাং আমাদের এ বি সি সমান হচ্ছে তোমার কি, যে এবিসি এটা সমান হচ্ছে তোমার আমাদের এসিবি। এবং এখানে এই যে এবিসি সমান আমরা এসিবি বলতে পারি, দেখো এখানে আমরা এবিসি সমান বলতে পারি, তাহলে এখানে আমরা বলবো হচ্ছে তোমার এবিসি সমান এসিবি। আচ্ছা, এখন আমরা দেখো এবিসির পরিবর্তে কি বলতে পারি, আমরা কিন্তু ডিবিসিও বলতে পারি, অর্থাৎ আমরা বলতে পারি এবিসির পরিবর্তে কি বলতে পারি, ডিবিসি। কেন বলতে পারি? তার কারণ হচ্ছে তোমার যে আমাদের এই যে দেখো এবিসি বললেও আমাদের এই কোণ, আবার ডিবিসি বললেও কিন্তু কোণ কিন্তু একই, বাহু বর্ধিত হইলেও কোণ কিন্তু তোমার পরিবর্তন হচ্ছে না, এজন্য তাহলে আমরা বলতে পারি ডিবিসি সমান হচ্ছে তোমার এসিবি। আবার তুমি আরেকটা ক্ষেত্রে দেখো, এখানে আমরা আরেকটা ক্ষেত্রে দেখো, এখানে যদি আমরা এখন এই ত্রিভুজের কথা বলি, তখন কিন্তু আবার এই বাহুটা এবং এই বাহুটা কি এখানে সমান। তো এখানে এডি সমান সমান কি এসি, এটাও কিন্তু দেওয়া আছে। তো সুতরাং আমরা সেক্ষেত্রে কি বলতে পারি, দেখো সেক্ষেত্রে বলতে পারি যে এই যে এই কোণটা এবং এই কোণটা তারাও কিন্তু সমান হবে। এই কোণের নাম হচ্ছে এডিসি, এডিসি। আবার আমাদের ওই কোণটা কি তোমার, দেখো এই কোণটা হচ্ছে এসিডি, এসিডি। এখন অর্থাৎ এটার পরিবর্তে আমরা কি বলতে পারি, দেখো আমরা এডিসি যে কথা আমাদের বিডিসি বললেও কিন্তু এই কোণটাকে নির্দেশ করতেছে, তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি, বিডিসি, এটা ইকুয়াল কি লিখতে পারি আমরা এসিডি লিখতে পারি কিন্তু। তাহলে এখন এই দুইটা জিনিসের পরে আমরা আবার আমাদের প্রমাণের ফাইনাল স্টেজে চলে যাব, অর্থাৎ বিসিডি কোণ সমান এক সমকোণ, যেটা আমাদের বলছে যে বিসিডি কোণ সমান হচ্ছে এক সমকোণ। এটা কিন্তু ঘ নম্বর প্রশ্ন কি ছিল যে এই যে বিসিডি কোণ যেটা আমরা আগে দেখাইছি তোমাদেরকে, যে এখানে আমরা পরে লিখে দিতে পারি যে প্রমাণ করতে হবে যে কোণ বিসিডি সমান সমান কিন্তু কয় সমকোণ তোমার, এক সমকোণ। এটা কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলছে ওরা। তাইলে সেক্ষেত্রে আমরা দেখো এখন কি করবো, যে শেষ স্টেজে যখন আমরা যাবো তখন কি করবো, আমরা এই বিসিডি ত্রিভুজে কাজ করবো, অর্থাৎ আমাদের এই যে এই বিসিডি ত্রিভুজটার মধ্যে আমরা কাজ করব। লিখবো ত্রিভুজ বিসিডিএ, আমরা বলতে পারি যে কোন কয়টা আছে দেখেন, এই কোণটার নাম আমরা কি বলবো, ডিবিসি বলবো কিন্তু, ডিবিসি প্লাস এই কোণের নাম হচ্ছে তোমার কি বলো, বিডিসি, তাহলে বিডিসি প্লাস এই কোণের নাম, ফুল কোণের নাম কিন্তু কি বিসিডি, এই যে বিসিডি, বিসিডি, এইটা দুইটা সমান সমান আমরা কিন্তু কি বলতে পারি, দুই সমকোণ বলতে পারি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে তোমার 180 ডিগ্রি অথবা দুই সমকোণ। এখানে তুমি এটা সাইড নোট দিয়ে এই জায়গার মধ্যে লিখে দিবা যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে তোমার দুই সমকোণ। আচ্ছা, এরপর আসো এখানে আমরা এখন কি করতে পারি, দেখো এই যে ডিবিসির পরিবর্তে আমরা এখানে ডিবিসির পরিবর্তে কি লিখতে পারি, ইচ্ছা করলে এসিবি লিখতে পারি, কিন্তু আমরা এখানে এসিবি বসাইয়ে দিব। প্লাস এখানে বিডিসির পরিবর্তে দেখো, এই যে দেখো বিডিসির পরিবর্তে কিন্তু আমরা কি লিখতে পারি, এসিডি লিখতে পারি। প্লাস এখানে বিসিডি থাক, ইকুয়াল টু আমরা এখানে দুই সমকোণ লিখতে পারি।
আচ্ছা, এরপর এসো এখানে দেখো এসিবি এবং এসিডি এই দুটো প্লাস কি লেখা যায় দেখো তো, এই যে এসিবি মানে হচ্ছে আমার এই যে এইটুকু, আবার এসিডি বললে কিন্তু এইটুকু, তো দুইটা অংশ যোগ করলে কিন্তু আমরা এই পুরা কোণটা পাইতেছি, তার মানে বিসিডি পাচ্ছি কিন্তু আমরা এখানে। তাহলে আমরা এই দুইটার যোগফলের পরিবর্তে আবার কি লিখতে পারি? বিসিডি, আর এখানে আরেকটা বিসিডি আগে থেকে আমাদের ছিল, ইকুয়াল টু আমরা কি বলতে পারি? দুই সমকোণ। তারপর এখানে বিসিডি এবং বিসিডি যোগ করলে কয়টা বিসিডি হবে তোমার? এই যে 2 বিসিডি হয় কিন্তু, ওইখানে দুই সমকোণ। তাহলে আমরা এখানে এখন যদি বিসিডি দিকে রাখি, দেখো এখানে তো দুই সমকোণ ছিল, আমরা একটু গাণিতিক ভাবে লিখে ফেলি, একই কথা বাংলাতে গাণিতিক লেখা, এই দুইটা ওইদিকে যদি চলে যায় তখন তুমি আর দুই দুই যদি কেটে ফেলো তখন কিন্তু তোমার বিসিডি সমান কি থাকবে তোমার বলো? এক সমকোণ। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে, আমরা লিখে দিব প্রমাণিত। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।